আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো লাগছে। আমি দেখাবো যেটি হলো আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কত সুন্দর যে লোগোটি আছে, মানে আমার পিক কত সুন্দরভাবে এডিটিং করেছি। এটা কিন্তু আমি ম্যাজিক ইরেজার দিয়ে এডিটিং করেছি। আমি ম্যাজিক ইরেজার দিয়ে কিভাবে এডিটিং করতে হয় সমস্ত বিষয় টিপস, মানে আমার মতো এরকম একটি ছোটখাটো এডিটিং আপনিও করতে পারবেন, কিভাবে করবেন সেটাই থাকছে আজকে ভিডিওতে। তো আপনাদের আগে ভিডিওটি দেখিয়ে দিই কিরকম সে ভিডিওটি। জাস্ট আমি গ্যালারিতে চলে গিয়ে গ্যালারিতে যাই, গ্যালারিতে যাই প্রথম যে ভিডিওটি যেটা আমি শুট করেছিলাম সেটি হলো এই যে, ভালো করে মিল দেখবেন ভিডিওটি কত সুন্দর এবং কত কোয়ালিটি ভাবে এডিটিং করেছি। এটা আগে এডিটিং করে নেবেন আপনারা, তারপরে আপনারা এই ভিডিওটা দেখুন, ওটার থেকে এটা মানে এটা এডিটিং করে এরকম বানিয়েছি আমি। তো এইসব এডিটিং কিন্তু থ্রি ডি এডিটিং, এগুলো করতে কিন্তু আপনাকে জাস্ট প্লে স্টোর থেকে ম্যাজিক ইরেজার ডাউনলোড করে নিলেই হবে। আপনারা জাস্ট এবার দেখিয়ে দিই কিভাবে আমি এডিটিং করেছি। আমি সর্বপ্রথম চলে যাবো ম্যাজিক ইরেজারে। আর ম্যাজিক ইরেজার যারা লাগাতে পারছেন না তাদের আমি ছোট্ট একটি ভিডিওতে টিপস দিয়ে দিব, সেটা থাকবে ভিডিও লাস্টে। যারা ম্যাজিক ইরেজার দিয়ে ভিডিও এডিটিং করতে পারছেন না, অনেক সমস্যা দেখা দিচ্ছে, সেই জন্য আমি আপনাদের টিপসটা দিয়ে দিব, সমস্যা নাই। চলো গাইস, তাহলে আমি ম্যাজিক ইরেজারের মধ্যে ঢুকে যাই কিভাবে এডিটিংটা করলাম। ম্যাজিক ইরেজার কিন্তু ওপেন হওয়ার পরে আপনারা ওইরকম এডিটিং গুলো যদি করতে চান তাহলে আপনারা সর্বপ্রথম চলে যাবেন এই যে এআই ফিলে, এখান থেকে আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তারপরে আপনার অবজেক্ট রিমুভ, অনেক জায়গার মধ্যে যদি মেলা লোকের ছবি উঠে যায় সেগুলো রিমুভ করতে পারবেন। তারপরে বেসিক এডিট মানে আপনারা যারা এডিট করেন অ্যালবাম থেকে সেগুলো করা যাবে। এআই জেনারেট মানে এআই দিয়ে বিভিন্ন থাম্বনেল জেনারেট করতে পারবেন। তারপরে এখানে রয়েছে নয়েজ কোয়ালিটি, মানে নয়েজ কোয়ালিটি মানে এখানে সুন্দর হবে ভিডিওটি আরো। যাই হোক, আমরা প্রথমে চলে যাব এআই ফিল্টারের মধ্যে ঢুকে পড়লাম। ঢুকে এখান থেকে আপনি যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিব। আমি এই ছবিটি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে এখান থেকে দেখতে পাচ্ছেন তাহলে একটি অপশন আছে, এটি হলো বিরাশ, এখান থেকে যেটা, আর এটা হলো রাবার। জাস্ট এটা একটু বড় করে জুম করা যাবে, এটা দিয়ে এটা দ্বারা জুম করে বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন। এবার আমি ভিডিওটি এডিটিং করব। এডিটিং করার সাথে সাথে আমি বলে দিচ্ছি আমি ভিডিওটি কিভাবে এডিটিং করব। আমি ওখানে নদী এনেছিলাম একটি পাড়ি দিয়ে, সেটা আমি করছি আগে, বাট আমরা এখানে আগে দাগ দিয়ে নিই ছোট করে। এরকম জায়গাটা চিহ্ন চিহ্ন করে রাখতে হবে। চিহ্ন করে আপনি জাস্ট এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে এখানে লিখে দিবেন যা আপনি এখানে বসাতে চাচ্ছেন। আমি লিখে দিচ্ছি দিয়ে এনে দাও। সার্চ দিলাম আমি, দেখতে পাচ্ছেন লিখেছি কিন্তু খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে কিন্তু লিখেছি। বাট এবারটা এখান থেকে আপনারা এখানে চাপ দিয়ে, হ্যাঁ এখানে চাপ দিবেন, দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। একটু ওয়েট করেন, লাইভ প্রসেসিং ভিডিও কিন্তু আমরাই দেখাই এবং লাইভের কারণে ভিডিও কিন্তু সুন্দর হয় না আসলেই, সেজন্য আপনারা আপনারাই বলেন গাইস এখানে কত সুন্দর ভাবে কিন্তু যখন তখন খাল এনে দিল, মানে নদী এনে দিল, কত সুন্দর এবং নাইস ভাবে যেটা আনলো তো অসাধারণ। এগুলো যদি আপনারা আনতে চান, এগুলো যদি আপনারা আনতে চান খুব সুন্দরভাবে বসাতে পারবেন এবং কিভাবে বসাবেন তাই তো দেখাই দিলাম আপনাদের। আমি এটাই চয়েস করেছি এবং এটাই রাখবো আমি। এই যে এবার আমি যা করব সেটা হলো এই সাইডটা এমন একটি খাল যাবে, মানে বিরাজটা করে নিয়ে একটু আমার গায়ে লেগেছে সেগুলো আমি একটু সুন্দর করে দিয়ে যাতে ভালো লাগে ভিডিওটি। ছবিটি এরকম ছবি কিন্তু আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন। জাস্ট এবার আমি এখান থেকে লিখে দিলাম, জাস্ট ফেলে ক্লিক করলেই চলে যাবে। দেখুন কত সুন্দর, কি বলবো গাইজ, এরকম এডিটিং এর জবাব বাংলাদেশে নাই। আপনি যদি এরকম এডিটিং করতে পারেন আপনাকে ধরতেও পারবে না গাইজ। যাই হোক, আমি এবার এবার এটাই চয়েস করে নিলাম। আপনারা কিন্তু ম্যাজিক ইরেজারের সমস্যায় আছেন, সেগুলো কিভাবে ঠিক করবেন সব কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা কন্টিনিউ করলে আমি সব কিছু দেখিয়ে দিব। এবার আমি যেটা করবো সেটা হলো এই সাইড থেকে এই উঁচু করে দিলাম। দেখেন আমি ভিডিওটা আরো কত সুন্দর জোস করে দিই, যদি আপনারা এই কি দেখেন। সুন্দর না হলে পরে আমাকে আপনারা মারতে পারেন, সমস্যা নাই, যে ভাই সুন্দর করে দিন এতটুকু বলতে পারেন, কমেন্টে বলে যাবেন। এগুলো কিন্তু শেখার কোনো বিষয় না, এভাবে আপনারা ঠিকঠাক করে নেবেন। আমাদের দেখছেন আমি কিভাবে ঠিক করছি। এডিটিং গুলো করতে হলে একটু মনোপ্রাণ দিয়ে এডিটিং গুলো করতে চাবেন ভাই, আপনি সত্যি কথা বলতে খুব সুন্দর এডিটিং হবে।
এবার আমি এখানে লিখে দিব, জাস্ট ফিরে ক্লিক করে দিলাম। দেখুন এবার কাহিনীটা দেখুন, পেরান শুনছে মনে হয়। যাক, আমি এখানে পাহাড়ও লিখবো, দেখি এবার দিই কিনা। এই এআই তো ওইগুলো বলি এক করে আর এক, একটু সমস্যা হবে। এবার দেখুন গাইজ, আসাম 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 হয়েছে, আসাম হয়েছে কিন্তু। জাস্ট এবার আমি যেটা করবো আরো সুন্দর দেখাতে, এখানে আমি এটা ভালো লাগছে কি এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে থাক, এখান থেকে ক্লিক করে দিয়ে ঘুরতে আসলাম পাহাড় এলাকায়, মাঠের থেকে ভিডিও করে পাহাড়ি এলাকায় নিয়ে আসলাম ভিডিও বানাতে। এবার আপনি এখানে দেখুন যেটা করে আমি সেটাই দেখুন, বিরাজ দিয়ে আমি এ কোল দে কোল দে কোল দে কোল দে কিন্তু এখানে বলবো রঙিন বেড়া লাগিয়ে দাও, তার কিছু লেখা থাকবে সেটা আরো সুন্দর দেখাবে, সেই জন্য বললাম। দেখি জাস্ট কি করুক আমি সেটাই দেখবো এটা। ও আসাম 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 আসাম। এবার দেখুন আরো নাইস হয়েছে। এবার আমি যেটা করবো সেটা হলো তো আপনার এখানে কোনটা ভালো লাগছে সেটা দেখে আগে এটা ভালো লাগছে, জাস্ট এটা সিলেক্ট করে নিই। এবার আমি যেটা দিব, ভিডিওটা কন্টিনিউ করেন আপনারা, আমি সব কোনো প্রসেসিং দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই পাটা কিন্তু কেটে গিয়েছে এখান থেকে, বাট কোনো সমস্যা নয়, আপনার কন্টিনিউ করছি সেটা দেখুন। পেছনে দেখুন কি করে আমি এবার এবারটা এবার মজাটা বেশি হবে। এ একটি দিলাম, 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 এবং এদিকে আর একটি দিলাম, এখানে একটি দিলাম, এটা বলে ছাড় দিলাম। দেখুন আশা করি ভালো হবে। এবার যদি আপনারা বলেন ভিডিওটা ভালো হয় নাই, তাহলে আমার কিছু করার নাই, আমি এগুলো একটু ঠিক করে ঘর বাড়ির জায়গায় বলবো কি, দেখি কি করে। এখানে বাংলা কথা কিন্তু সবই বলছি গাইস। এটা ভালো লাগছে আমার কাছে, এটাই দিয়ে দিলাম। দেখুন কত নাইসলি কিন্তু ভিডিওটা এডিট করে ফেললাম। এবার এডিটটা আপনি কিভাবে কিভাবে সেভ করবেন এখান থেকে সমস্যা হবে আপনাদের সবাই। আপনি উপরে দেখা এখানে আছে নেক্সটে ক্লিক করলে এখানে যে সেভ অপশনটি আছে এখানে ক্লিক করুন। এবার আপনি দেখাবো আমি গ্যালারিতে ভিডিওটি গিয়েছে কিনা। জাস্ট এখান থেকে আমি উঁচু করে দিলাম, দিয়ে গ্যালারিতে চলে গেলাম। দেখুন গ্যালারিতে কিন্তু ভিডিওটা চলে এসেছে। সো পিকটা কত সুন্দর পিকটা হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আশা করি অনেক সুন্দর হয়েছে। এবং এই যে ঝামেলাটা আপনারা যারা এডিটিং করতে পারেন তারা সবের আগে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করে লিখবেন সিঙ্গাপুর ভিপিএন, লিখলে চলে আসবে। এই ভিডিওটা আপনারা সিলেক্ট, এই ভিপিএনটা আপনারা সিলেক্ট করে রাখবেন। আমার কিন্তু সিলেক্ট করা আছে, সেজন্য বেশি ঝামেলা হয় নাই। দেখুন আমার ভিপিএনটি কিন্তু চলছে, কানেক্টেড হয়ে আছে, কানেক্টেড হয়ে আছে, সেজন্য আমরা এতক্ষণ এডিটিংটা করতে পারলাম। জাস্ট আপনারা ভালোভাবে এডিটিংটা করতে পারবেন। ভিডিওটা যদি সবার কাজে লাগে সবাই সাবস্ক্রাইব করে দেন।